আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি বিশাল সার্কুলার ছয়শো আটত্রিশ জনের প্রাণী সম্পদ অধিদপ্তরে এটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সর্বোচ্চ পদ চারশো একষট্টি, এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে এইচএসসি পাস অথবা সমমান হতে হবে, অথবা কেউ যদি ডিপ্লোমা পাস করে থাকে তারাও আবেদন করতে পারবে, এইচএসসি ভোকেশনালরাও আবেদন করতে পারবে, আলিম তারাও আবেদন করতে পারবে। এখানে কম্পিউটার দক্ষতা থাকতে হবে, টাইপিংয়ে ইংরেজি বিশটি শব্দ মিনিটে এবং বাংলায় বিশটা। এছাড়াও আরও কিছু পদ রয়েছে, কেশিয়ার ষোলো গ্রেডের সবগুলাই, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী store keeper, driver, driver tractor, milk van driver, truck driver, driver trolley driver, lorry pick up driver, driver pump চালক। দেখে নিতে পারেন এই সার্কুলারগুলো, জব সার্কুলার আছে। নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী এখানে অনেক কিছু বলা আছে, তবে আপনার বয়স দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ আঠারো থেকে বত্রিশের মধ্যে হইতে হবে। আবেদনের শেষ তারিখ আঠাইশ ফেব্রুয়ারি বিকেল পাঁচটার মধ্যে করতে হবে। সবগুলো আবেদন অনলাইনে প্রেরণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্ট প্রদর্শন করতে হবে। টাকা এখানে ট্রেজারি চালান ব্যাংকের মাধ্যমে পাঠাইতে হবে। আপনারা এ চালান নামে গুগলে সার্চ দিলে ওখানে আপনার পরীক্ষার ফি, তারপরে ব্যক্তিগত আপনার এনআইডি, ফোন নাম্বার, টাকার পরিমাণ, তারপরে এই একটি চালান কোড দেখতে পাচ্ছেন দুইটা, এই চালান কোডের মাধ্যমে একশো টাকা দিতে হবে। এই যে কপিটা প্রিন্ট করবেন সেটা ব্যাংকে জমা দিলে একটা গ্রাহক কপি দিবে, একটা ব্যাংক কপি দেবে। ব্যাংক কপিটা ওরা নিয়ে নেবে, গ্রাহক কপিটা আপনাকে দিলে ওইটা স্ক্যান করে এই অথবা ছবি তুলে এই আবেদন অনলাইনে করার সময় সেটা আপলোড দিতে হবে। আর এখানে আপনার ওই ট্র্যাকিং নাম্বার ওগুলো লিখে দিতে হবে। এখানে কোনো আগে আপনাকে টাকা দেওয়ার কাজটা করতে হবে, তারপরে অনলাইনে আবেদন। অনলাইনের ওয়েবসাইটটা হলো W W dot D L S dot gov dot B D. বিশাল একটি নিয়োগ সার্কুলার। আর যারা বিভিন্ন মানে বিভাগে সরকারি চাকরি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত, তাদের একটি অনুমতিপত্র নিতে হবে। এটা আপনারা চাইলে পরীক্ষার পরে যদি ভাই ভাই মানে ভাই ভাই ডাক পান, তার আগে নিলে যথেষ্ট। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম সার্কুলারের বিজ্ঞপ্তিগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসসালামু আলাইকুম।